উত্তর বাঁকুড়ার অন্যতম জনপ্রিয় সার্বজনীন দুর্গোৎসব গঙ্গাজলঘাটি ব্লকের পাড়ুইবাইদ উদয়ন সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হয়। থিম পুজোয় দীর্ঘ চোদ্দ বছর ধরে এলাকার দর্শনার্থীদের মন জয় করেছে। এবার পনেরোতম বর্ষে তাদের থিম হিমসাগরে কল্পলোক। পুজো মণ্ডপে দূষণমুক্ত জলাশয় আর পরিবেশ রক্ষার বার্তা দিচ্ছেন উদ্যোক্তারা। পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে নির্মিত হচ্ছে মণ্ডপ। মণ্ডপ জুড়ে অসাধারণ কারুকার্য ফুটিয়ে তোলার কাজ চলছে। হাতে আর মাত্র কয়েকটা দিন, তাই চরম ব্যস্ততা লক্ষ্য করা গেল শিল্পীদের মধ্যে। আয়োজকদের দাবি, অন্যান্য বছরের মতো এবারেও দর্শনার্থীদের মনোগ্রাহী হবে এবারের মণ্ডপ।
পাড়ুইবাইদ উদয়ন সংঘ আমাদের এই বিগত পনেরোতম বর্ষ আমরা এই পুজোটি করে আসছি। আমাদের এই বছরের থিম হিমসাগরের কল্পলোক। আমরা এই থিমটির মধ্যে দেখিয়ে দেখ মানে আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের যেগুলো দূষণতম মেটেরিয়াল সেই সব দিয়ে আমরা তৈরি করিনি, আমরা কিছু অন্য টাইপের। এই থিমটি সম্পূর্ণ আলাদা। আপনারা প্যান্ডেলে যখন আসবেন, আপনারা আসলে দেখতে পাবেন, বুঝতে পারবেন। একটা আলাদা বার্তা দিতে চেয়েছি সমাজকে আমরা সুন্দরভাবে, যেটা আমরা হয়তো অনেকেই জানতাম না, এটা তার জন্যই কল্পনা মাফিক আমরা থিমটাকে তৈরি করেছি। আমাদের এই যে এত বড় দুর্গাপুজো, আজ পনেরোতম বর্ষ আমাদের চলছে। এই থিমটির পিছনে আমাদের এত বড় দুর্গাপুজো এই ছোট্ট গ্রাম পাড়ুইবাদ, সেটার জন্য সহযোগিতায় আমাদের প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবী বাঁকুড়া জেলার শ্যাম মিশ্র মহাশয়, যাকে গৌতম মিশ্র মহাশয়, এবং আমাদের প্রধান সভাপতি আছেন দুর্গাপূজা কমিটির স্বপন বাউরি মহাশয়। এছাড়া আমাদের সমস্ত ক্লাবের মেম্বার, পাড়ুইবাদ গ্রামবাসী এবং পাড়ুইবাদ গ্রামের মহিলারা খুবই অ্যাক্টিভ। সকলে মিলে আমরা এই পুজোটা দীর্ঘদিন ধরে চালিয়ে আসছি।
এলাকার কি বার্তা দেবেন?
এলাকা দর্শনার্থীদেরকে বার্তা দিতে চাই, প্যান্ডেল তো অনেকে আসে, মণ্ডপ অনেকে দেখতে যায়, কিন্তু প্রত্যেক বছর আমরা নতুন নতুন থিম করে থাকি। এই বছর আমরা যে সমুদ্রের ভেতরে আমরা কি টাইপের জিনিস থাকে যেগুলো আমাদের সব অজানা, গ্রাম্য মানুষ সাধারণত এতটা জানে না, আমরাও শহরে এতটা যাওয়া হয় না, তো তার জন্য আমরা এমন কিছু জিনিস যেগুলো কল্পনায় মাফিক কেমন টাইপের হতে পারে সেই জিনিসগুলো আমরা বার্তা দিতে চেয়েছি।
পরিষ্কারটা করা কিন্তু।